কিন্তু আপনি একটা পর্যায়ে গিয়ে ওই পিটিশনের মাধ্যমে আপনি গ্রিন কার্ডটা পেয়েছেন এবং এই গ্রিন কার্ড নিয়ে আপনি যে দেশে আপনি ক্লেম করেছেন আপনার ভয়ভীতি, সেই দেশে আপনি ঘন ঘন ট্রাভেল করছেন। তবে সেক্ষেত্রে আপনাকে immigration থেকে হয়তো আপনাকে কোয়েশ্চেন ফেস হতে পারে যে কি আপনি কেন বারবার যে দেশে আপনার এত ভয় হচ্ছেন, কারণ ক্যাটাগরিটা কিন্তু গ্রিন কার্ডে লিখে থাকে, আপনি বারবার যাচ্ছেন। As long as you have enough explanation, reasonable explanation, অনেকে মেডিকেল রিজনে যেতে পারে, বিভিন্ন রিজনে যেতে পারে, then is good. But green card নিয়ে ট্রাভেলে কোনো প্রবলেম নাই এবং অ্যাডমিনিস্ট্রেটিভলিও কোনো প্রবলেম নাই। বাট সামটাইমস আপনি যদি এয়ারপোর্টে কোনো অফিসারের মাধ্যমে প্রবলেম ফেস করেন, then you have to answer reasonably. কারণ যারা এয়ারপোর্টে অফিসার রয়েছে তাদের কিন্তু অনেক পাওয়ার থাকে। তারা যদি সামহাও কখনো যদি তারা এটা ডাউট করে যে কি আপনি ন্যাশনাল সিকিউরিটির জন্য, সেফটির জন্য থ্রেট, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন রকমের অ্যাকশন নিতে পারে।